অনেকক্ষণ ঘুমিয়েছেন ক্লেবর্ন, কিন্তু নিজেকে তার বড় ক্লান্ত মনে হচ্ছে। মনের মধ্যে অনেক কিছু চলছে, হিসেব মেলাতে হচ্ছে অনেক কিছু। উঠে দাঁড়িয়ে কামিয়ে নিলেন তিনি। পোশাক পরার অবকাশে গত চব্বিশ ঘন্টার ঘটনাবলী আরেকবার মনে করে নিলেন। ভিজেনির মুখোমুখি হওয়া, ড্রিসকলের সাথে দেখা হওয়া, এমনকি জৈনের সাথে তর্কাতর্কিও বাদ পড়ল না। তর্কাতর্কি? শুধু তর্কাতর্কি বললে কমই বলা হয়। একবার যদি মেয়েটাকে বোঝাতে পারতেন সবকিছু। জেইনের নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ, কেননা জৈন নিজে তার কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু পারেননি বোঝাতে, একেবারে ব্যর্থ হয়েছেন। শনিবার আজ, সময় আর বেশি নেই হাতে। তাড়াতাড়ি ফোনের কাছে গিয়ে স্টাইনারকে ফোন করলেন তিনি। হাসপাতালে ভর্তি হয়েছেন, বলল ক্লারা। বৃহস্পতিবার রাতে তাকে কাউন্টি জেনারেলে নিয়ে যাওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে যে তার নিউমোনিয়া হয়েছে। সারা সপ্তাহ এখানে বৃষ্টি হয়েছে। মেয়েটাকে বকবক করার সুযোগ না দিয়ে বেশ কয়েকটা প্রশ্ন করলেন তিনি। না, ডাক্তার স্টাইনারকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নেওয়া হয়নি, কিন্তু কোনো ফোন বা অতিথির সাথে দেখা করার অনুমতি দেওয়া হচ্ছে না। সামনের কয়েকদিনে দেয়াও হবে না। আর না, করোনারের অফিস থেকেও তেমন কিছু জানায়নি। যতদূর সে জানে সোমবারের আগে জানা যাবেও না। ততদিনে আপনি অবশ্য এখানে ফিরে আসবেন। আপনিও নেই, ডাক্তার স্টাইনারও নেই। হাসপাতালে যে কি চলছে! ক্লারাকে কথা শেষ করার সুযোগ না দিয়ে ফোন রেখে দিলেন তিনি। কয়েকদিন হলো এখানে এসেছেন, অথচ বলতে গেলে কোনো কাজ করতে পারেননি। ঠিক বলেছিলেন স্টাইনার, ক্লেবর্ন গোয়েন্দা নন। তার উপর মনোবিদ হিসেবে যে কাজটা করা হয় তার একদম উচিত হয়নি, সেটাই করে বসেছেন। মানুষের প্রতি এতটা আগ্রহী হয়ে পড়েছেন যে এই মুহূর্তের সমস্যার দিকে নজর দেননি। বিছানায় বসে পড়লেন তিনি। এখন কি করা যায় আর কোন পথে এগোনো যায় সেটা নিয়ে মাথা ঘামানো শুরু করলেন। কি ভেবে আবার ফোন তুলে নিলেন হাতে। দুটো নাম্বারে কল করলেন তিনি। এরপর বাথরুমে গিয়ে মাথা রাখলেন পানির ট্যাপের নিচে। জানেন যে এখন আবার চুল আঁচড়াতে আর শার্ট বদলাতে হবে, কিন্তু ঠান্ডা পানির স্পর্শ বেশ ভালো লাগলো।
পকেটে চাবি আছে, নিশ্চিত হয়ে ঘর থেকে বেরিয়ে পড়লেন তিনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখেন অনেক আগেই বারোটা বেজে গিয়েছে, অথচ এখনো নাস্তা করা হয়নি তার। এখন অবশ্য সময় নেই তার। আর যা শুনলেন তারপর। হ্যালো, টম পোস্ট তার অফিসের দরজায় দাঁড়িয়ে আছে। কফি চলবে নাকি? একটু ব্যস্ত আছি, আরেকজনের সাথে দেখা করতে হবে। দেরি হবে না, বানানোই আছে। পোস্ট পথ দেখিয়ে তাকে অফিস ঘরে নিয়ে এসে বসালো। ভেতরে বসে আরাম করেই খাই। ঘরটাকে আরামদায়ক বলা যায়, অন্তত এককালে ছিল। আসবাবপত্র তখন নতুন ছিল নিশ্চয়, এখন ধুলো পড়েছে ওতে, স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে পরিবেশ। ল্যাম্পের আলোতে কেবল দেয়ালে ঝোলানো ছবিগুলো এখনো চকচক করছে। বুড়ো লোকটা কফি ঢালার কাজে ব্যস্ত হলে ক্লেবর্ন দেয়ালের দিকে নজর দিলেন। বাইরের অফিসের দেয়ালের মতো এখানকার ছবিগুলোও কোনো অভিনেতা বা অভিনেত্রীর। তবে একজনকেও চিনতে পারলেন না তিনি। টম পোস্ট এগিয়ে এসে তার হাতে কফির কাপ ধরিয়ে দিল। ক্রিম আর চিনি লাগবে? না, কালো কফি ভালো, ধন্যবাদ। ঠিক সেই মুহূর্তে ক্লেবর্ন বুঝতে পারলেন এমন কিছুর অপেক্ষাতেই ছিলেন তিনি। কালো কফি ঠান্ডা পানির চাইতে অনেক বেশি জাদু দেখালো। গরম পড়েছে সকালে, বলল পোস্ট। তবে রাতে কুয়াশা এসে ঠপ সব ঠান্ডা করে দেবে। এই সময়টা সাধারণত এরকমই হয়। দেয়ালের দিকে চলে গেল তার নজর। চেনা যায় কাউকে? না। অবাক হলাম না। এরা যখন বিখ্যাত ছিল তখন সম্ভবত আপনি ছায়াছবি দেখা শুরুও করেননি। একটা সরু আঙুল দিয়ে ছবির দিকে নির্দেশ করে আবার বলল, এ সল মরিস, কর্নেট স্টুডিওর এর প্রধান ছিল, আর এ হচ্ছে। একে একে সবার সাথে ক্লেবর্নকে পরিচয় করিয়ে দিল টম। দেয়ালে ঝোলানো ছবিগুলো শেষ হলে ঘরের অন্ধকার কোণার দিকে চলে গেল পোস্ট। একদম একা, সবার থেকে আলাদা হয়ে ঝুলতে থাকা ছবির উপরের বাতিটা জ্বালালো। অসাধারণ আর অভিজাত তৈলচিত্রটাকে এর চেয়ে কম কোনো বিশেষণে অভিহিত করা যায় না। ছবির মেয়েটা বয়সে তরুণী আর চোখ ধাঁধানো সুন্দরী।
মেয়েটার চোখ আর হাসিও খুব পরিচিত বলে মনে হলো। ডন পাওয়ার্স, হাসল বৃদ্ধ। এই মোটেলের নামটাও তার নামানুসারে। আমি সম্ভবত এই নায়িকার ছবি দেখেছি, বললেন ক্লেবর্ন। অভিনেত্রী ছিলেন নিশ্চয়ই? হ্যাঁ, কিন্তু সাইলেন্ট ছবিতে অভিনয় করলেন শুধু। ইতিহাসে সেরা অভিনেত্রী হবার যোগ্যতা আর সম্ভাবনা সবই ছিল তার। শেষের দিকে আবেগে যেন মুদে এলো টম পোস্টের গলা। চকিতে লোকটার দিকে তাকালেন ক্লেবর্ন। প্রেমে পড়েছিলেন নাকি মেয়েটার? এখনো পড়ে আছি। কি হয়েছিল তার ভাগ্যে? শ্রাগ করল পোস্ট। কিছু না, এই ইন্ডাস্ট্রির বাইরের একজনকে বিয়ে করেছিল, অনেক আগেই মারা গিয়েছে। বাতি বন্ধ করে ক্লেবর্নের দিকে তাকালো সে। এই যতজনের ছবি দেখলেন তারা আর কেউ নেই এখন। অতি দ্রুত আমিও থাকব না, হয়তো সেটাই সবার জন্য ভালো হবে, আমার জন্য। এত তাড়াহুড়ার কি আছে, আপনার স্বাস্থ্য এখনো ভালো। যখন খারাপ হতে শুরু করবে তখন। মাথা নাড়ল পোস্ট। আমি নার্সিং হোমগুলো স্বচক্ষে দেখেছি, ওখানে মানুষ থাকে নাকি? ক্লেবর্ন কফির খালি কাপটা নামিয়ে রেখে বললেন, যেতে হয়। মাফ করবেন, অনেক বকবক করে ফেলেছি। ক্ষমা চাওয়ার কিছু নেই, আমার ভালোই লেগেছে। ধন্যবাদ। মুচকি হাসল পোস্ট। ক্লেবর্ন এগিয়ে যেতে অনুসরণ করল সেও। একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, আপনি একটা ছবির কথা বলেছিলেন, উন্মাদিনী, ওটার কি খবর? সে এক লম্বা কাহিনী, শুনতে আপত্তি নেই। পোস্ট দরজা খুলে ধরলে বেরিয়ে গেলেন ক্লেবর্ন। আপনি যদি ছয়টার দিকে ফ্রি থাকেন তাহলে রাতের খাবারটা আমার সাথেই খান না কেন? আমি বিশ্বসেরা রাঁধুনি নই, তবে যা রাঁধি তা মুখে তোলা যায়। কোনো অসুবিধা নেই, বলল ক্লেবর্ন। বিকেলেই ফিরে আসব, তখন জানাই। আমি এখানেই থাকব। আবারও হাসল পোস্ট। গাড়িতে উঠে বেশ কিছু দূর এগিয়ে আসার পরও যেন হাসিটা বাজছিল ওর কানে। টমের এই আন্তরিক ব্যবহারের কারণটা কি শুধুই একাকিত্ব আর কৌতূহল?
যতদূর মিশেছে তাতে তো লোকটাকে দিন দুনিয়ার উপর বীতশ্রদ্ধ বলে মনে হয়। অন্ধকারে দিনের পর দিন একা একা বসে থাকা, অতীতকে আঁকড়ে ধরে থাকা, মৃতকে জীবিত করার চেষ্টা করা, এসব তো নরম্যানও করত। Bates Motel নামে একটা মোটেলও ছিল তার। না, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। পোস্টের মধ্যে তার মা সংক্রান্ত কোনো জটিলতা নেই, আর মহিলার মৃতদেহও লুকিয়ে রাখেনি, শুধু ভালোবাসত। এমন এক মেয়ের ছবি ঝুলিয়ে রেখেছে অফিসে। তবে মেয়েটা মৃত, এমন এক মৃত মেয়েও যার হাসি আর চোখ অন্য একজনের কথা মনে করিয়ে দেয়। অনেক আগে দেখা একটা ফটোগ্রাফ, মেরি ক্রেইনের ফটোগ্রাফ। সেই হাসি, সেই চোখ। ধুর ছাই, কি সব ভাবছে এগুলো? দুনিয়াতে মোট সাঁইত্রিশ ধরনের চেহারা আছে, অন্য সব চেহারা সেই সাঁইত্রিশটারই সংযোজন বা বিয়োজন। ক্রেইন মেয়েটার মতো হাসি বা একই রকম চোখ, এরকম মেয়ে খুঁজলে হাজারটা পাওয়া যাবে। এই যেমন জ্যান হারপার। মেয়েটার কথা মনে পড়তেই মাথা নাড়লেন ক্লেবর্ন। চাইলেই তুমি মেয়েটাকে গতরাতে পেতে পারতে, তাহলে এই সাধুগিরি কেন? দীর্ঘশ্বাস ফেললেন ক্লেবর্ন। এই কেনর উত্তরটা তিনি জানেন। তিনি মেয়েটাকে চান, তবে এক রাতের জন্য না, চান অসীমকালের জন্য। যদি মেয়েটা ওকে মাফ না করে বা মেয়েটার কিছু হয়ে যায়। একটু আগে করা ফোন কল দুটোর কথা মনে পড়ে গেল ওর। এই প্রথম সন্দেহ ছাড়াও দেখাবার মতো কিছু প্রমাণ আছে ওর হাতে। মার্টি ড্রিসকলকে পেলে সেটা অস্ত্র হিসেবে ব্যবহার করতেও পিছপা হবে না ও। কিন্তু পার্কিং লটে গাড়ি রেখে যখন তিনি প্রশাসনিক ভবনের দিকে এগুলেন, তখন দেখতে পেলেন ড্রিসকলের অফিস তালা দেয়া। এমনকি মিসেস কেজিও শনিবার বিকেলে কাজ করেন না। আসলে তার ফোন করে আসা উচিত ছিল, তবে কপাল ভালো থাকলে রয় এমএসকে খুঁজে পাওয়াও যেতে পারে। এমএসের কিউবিকলটার দরজা খোলা, কেউ নেই ভেতরে। তাহলে কি এখন লটেই আছে ও? খালি রাস্তায় ফিরে গিয়ে স্টেজ সেভেনের দিকে এগুলেন তিনি। আজকে না জাইনের রিহার্সেলের জন্য আসার কথা, ভিজিনিও থাকবে সম্ভবত। হয়তো রয় ওখানেই গিয়েছে। কেউ একজন আছে ওখানে, কেননা দরজাটা হা হয়ে আছে, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ বা আলো আসছে না বললেই চলে। হালকা একটা আভা ভেসে আসছে বেডরুম থেকে।
আগুন যেখানে ধরেছিল সেখানেই তিনি দেখেছিলেন বেটস মোটেলের ছয় নম্বর স্টলের বাথরুম আর স্টল। নিজে অবশ্য স্বচক্ষে ওটা কখনো দেখেনি। নরম্যান তার রোগী হবার অনেক আগেই জায়গাটা আগুনে পুড়ে গিয়েছিল। তবে নরম্যানের মুখ থেকে শোনা গল্পে খুব পরিচিত মনে হতো জায়গাটাকে। লোকটার বর্ণনায় বাদ পড়েনি ওখানকার টাইলস করা দেয়াল, পোর্সেলিনের জিনিসপত্র, উজ্জ্বল ফার্স্ট উজ্জ্বল ফসেট আর শাওয়ারের ভারী পর্দা। অপরাধ সংগঠন স্থল। এক মুহূর্তের জন্য অপরাধ সংগঠনের মুহূর্তটাও চোখের সামনে পরিষ্কার দেখতে পেলেন তিনি। দেয়ালে লেগে আছে লাল লাল ছোপ, স্টলের মেঝেতে পড়ে থাকা দেহটাকে ঘিরে আছে গোলাপি রঙের পানি। অন্য অবয়বটা দাঁড়িয়ে আছে লাশটার পাশে। কিন্তু না, এটা সেই স্থল না, এটা ছবির জন্য ব্যবহৃত একটা সেট, আর অন্য অবয়বটা রয় অ্যামিস। আপনি এখানে কি করছেন? জানতে চাইল রয়। তোমার খোঁজেই এসেছি, বললেন ক্লেবর্ন। কাল রাতে ফোন করেছিলাম, কই ছিলে? এখানেই, নড করল লেখক। নিরাপত্তা বলতে কিচ্ছু নেই পুরো স্টুডিওতে, সেটাই প্রমাণ করতে চাইছিলাম। হয়তো কুয়াশা ছিল বলে কাজটা সহজ হয়েছে, কিন্তু সত্যি কথা হলো যে কেউ ওই দেয়াল ভেদ করে এপাশে চলে আসতে পারবে। ঈশ্বরকে ধন্যবাদ যে জেন আজকে রিহার্সেলটা বাতিল করেছে। বাতিল? আজ সকালেই কথা হলো। গত রাতের ঘটনাটার ধাক্কা এখনো সামলে উঠতে পারেনি। রয়ের কণ্ঠে অভিযোগ না থাকলেও লোকটার চোখে চোখ রাখতে পারলেন না ক্লেবর্ন। রয় আসলেই মেয়েটাকে ভালোবাসে, নিজেকে বললেন তিনি। ধেত্তেরি, অন্যদের জীবনে কেন যে নাক গলাই আমি? রক্ষণাত্মক ভঙ্গিতে বললেন, আমাদের মাঝে কথা কাটাকাটি হয়েছিল বটে, কিন্তু তাই বলে না, সেই ঘটনার কথা হচ্ছিল না, বলে বিড়ালটার ব্যাপারে জানালো অ্যামিস। শুনতে শুনতে ছোট হয়ে এলো ক্লেবর্নের চোখ। ছোট্ট একটা প্রাণীর গলা কাটা। আচমকা ভিজিনি আর ছোড়ার কথা মনে পড়ে গেল তার। কিন্তু কেন? জাইনের অনিচ্ছার কারণ বুঝতে পারলেন? হ্যাঁ। কি হয়েছে বলে মনে হয়? ভাবতে দাও, বললেন ক্লেবর্ন। আগে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে নিন। বলুন।
আজ দুপুরে আমি কয়েক জায়গায় ফোন করেছিলাম। প্রথমে করি এখানকার নিরাপত্তা বিভাগে, যে লোকটা দায়িত্বে আছে তাকে চেয়েছিলাম। মানে ট্যাবলেটকে? মানে ট্যালবটকে? হ্যাঁ, লোকটা আজ অফিসে আসেনি, তবে এখান থেকে তার বাড়ির নাম্বার নিয়ে ওখানে ফোন করেছিলাম। কোনো বিশেষ কারণ? গতকাল আগুন ধরার পর মার্টি ড্রিসকলের সাথে ওর যে কথা হয়েছে সে প্রসঙ্গে আর গ্যাসোলিনের ক্যাইনে যে আঙুলের ছাপ পাওয়া গিয়েছে সেই ব্যাপারে জানতে চেয়েছিলাম। নতুন কিছু জানতে পারলেন? কয়েকটা জিনিস জেনেছি, নট করলেন ক্লেবর্ন। প্রথমত, ট্যালবট কেনটা পরীক্ষা করেনি। সে গত বৃহস্পতিবার থেকে লাস ভেগাসে আছে। আজ সকালেই সে পৌঁছেছে। তার মানে সে গতকাল স্টুডিওতে আসেইনি। তাহলে যে লোকটা আগুন ধরল ধরালো লয়েড পারসন্স, ও নামে কেউ স্টুডিওতে কাজ করে না। ট্যালবটের মতে কেউ কখনো করেনি। ড্রিসকল মিথ্যে বলেছে? ভ্রু কুঁচকে গেল অ্যামিসের। ভিজিনির অপরাধ ঢাকতে চাইছে হয়তো। আস্তে আস্তে সব কিছু খাপে খাপে মিলে যেতে শুরু করেছে। জানি শুনতে অবিশ্বাস্য শোনায়। আর বিড়ালের ব্যাপারটা, বললেন ক্লেবর্ন। ভেবে দেখো, জ্যাইনের চুল সোনালি, বিড়ালের দেহের রং হলুদ। হয়তো জ্যানকে হাতের কাছে না পেয়ে তার জায়গায় বিড়ালটাকে হত্যা করেছে। হায় ঈশ্বর, ভিজিনি এমন কাজ করবে? আমি জানি না, শাক করলেন ক্লেবর্ন। কিন্তু নরম্যান হলে করত। কি বোঝাতে চাইছেন? আগের কাজ আগে, এখন দরকার ড্রিসকলের সাথে কথা বলা। ওর বাড়ির নম্বর আছে? হ্যাঁ, আমার অফিসে আছে। তাহলে ওখান থেকেই ফোন করবে। এবার আর ওকে এড়িয়ে যেতে দিব না। হয়তো সে উন্মাদিনী বানানো বন্ধ করবে, আর নয়তো আমরা পুলিশের কাছে যাব। দুজনের কেউই জানে না অন্ধকারে আত্মগোপন করে থাকে একজন ওদের সব কথা শুনছে। পুলিশ? স্যান্টো ভিজিনি টের পেল অদ্ভুত এক আক্রোশ ওর ভেতর মাথা চাড়া দিয়ে উঠেছে। আক্রোশটা যেন তিতা কোনো বস্তু, কেননা এই মুহূর্তে ওর মুখের ভেতরটা কেমন এক তেতো স্বাদে ভরে উঠেছে। কিন্তু কোনো কথা না বলে চুপ করে রইল সে। আগে যখন স্টেজে এসে আরেকটু হলে ধরা পড়তে নিয়েছিল, তখন নীরবতা ওকে রক্ষা করেছে, এখনো করবে।
অ্যামেস আর ক্লেবর্নকে বেরোতে দেখে অন্ধকারের মাঝে ডুবে গেল নিজেকে। অন্য পাশের খোলা জায়গা দিয়ে বেরিয়ে উপস্থিত হলো স্টুডিও স্ট্রিটে। এরপর কি মনে করে যেন পিছু নিল দুজনের। প্রশাসনিক ভবনের ভেতরে অ্যামেস আর ক্লেবর্ন অদৃশ্য হয়ে গেল, আর অন্ধকারের আড়াল প্রয়োজন হলো না ভিজিনির। হলে প্রবেশ করে সে টের পেল রাস্তার মতো ওটাও ফাঁকা। ভালো তো, সৌভাগ্য এখনও ওকে ছেড়ে যায়নি। এমএসের কিউবিকলের দরজাটা খোলা, ওটার পাশের অফিসটার দরজাটাও তালা দেয়া নেই। ভিজিনি সাবধানতার সাথে দরজাটা খুলে দেয়াল ঘেঁষে দাঁড়ালো। এমএস ফোনে কথা বলা শুরু করে দিয়েছে। এখান থেকে সব শুনতে না পারলেও টুকরো টুকরো কথা ঠিক শোনা যাচ্ছে। না, ফোনে ওসব কথা হবে না। দেখো, আমি তর্ক করতে চাচ্ছি না, তুমি শুনতে না চাইলে পুলিশকে খবর দিব। পুলিশ? আবারও সেই আক্রোশ জন্মদানকারী শব্দ। অবশ্যই আমি সিরিয়াস। এখন সব কিছু তোমার হাতে, তোমাকে শেষ একটা সুযোগ দিচ্ছি। কখন? তার আগে পারবেই না। ঠিক আছে, তাহলে সেই সময়টাতেই আমরা থাকব। ফোন রেখে দিল অ্যামেস। ক্লেবর্নের কথা শুনতে পেল ভিজিনি। কি বলল? এক ঘন্টা পর একটা মিটিংয়ে বসবে ড্রিসকল, রুবেন, বার্নি ওয়েনগার্টেন আর নিউ ইয়র্ক অফিসের কয়েকজনের সাথে। তারপর আজ রাত আটটার দিকে তোমাদের সাথে দেখা করতে পারবে। তোমার কি মনে হয় পারবে? পারতে হবে। আমার তো মনে হয় ওকে ভয় পাইয়ে দিয়েছি, দেরি বেরি করবে না। ঠিক আছে, আজ রাতে আমার মোটেল মালিকের সাথে খাবার খাওয়ার কথা। আমাকে ঠিকানাটা দিয়ে দাও, আমি সরাসরি ওখানেই চলে যাব। লোক দুজনকে বেরোতে দেখে আরো ভালো করে নিজেকে লুকিয়ে ফেলল ভিজিনি। ঠিকানা একদম সহজ, ওর বাড়িটা ভেঞ্চুরার অন্যদিকে, ভাইনল্যান্ড ধরে এগিয়ে। আর কোনো কথা শোনা গেল না। মিটিং আটটার সময়। শক্ত হয়ে গেল ভিজেনির চোয়াল। সবাই ওর সাথে তেড়িবেড়ি করছে। প্রথমে জেন রিহার্সাল বাতিল করে দিল, এখন ড্রিসকল মিটিং করছে। নিশ্চয়ই উন্মাদিনী বাতিল করে ওকে ঠকাবার ফন্দি করছে সবাই। নিউ ইয়র্কের লোকগুলোর ব্যাপারে কিছু করতে পারবে না ও। তবে জেন জেন মেয়েটাকে হাতের মুঠোয় আনতে একদম কষ্ট হবে না।